Bhole Baba Paar Karega সিরিয়ালে এখন বইছে ঝোড়ো হাওয়া। একদিকে চৈতির সাথে স্বাক্ষর বিয়ের আয়োজন, আর অন্যদিকে ঝিলের শহর ছেড়ে চিরতরে চলে যাওয়ার সিদ্ধান্ত। সাক্ষ্য কি পারবে তার প্রিয় ঝিলকে আটকাতে, নাকি পরিস্থিতির চাপে জীবন থেকে হারিয়ে যাবে ভালোবাসা? আগামী পর্বে কি তবে ভেঙে যাবে সাক্ষ্য চৈতির বিয়ে? সব উত্তর পেতে চোখ রাখুন জি বাংলায়। দেখা যাবে এক টান টান উত্তেজনাপূর্ণ ড্রামা, যেখানে সাক্ষ্য আর চৈতির আশীর্বাদের মাঝেই অজ্ঞান হয়ে পড়বে ঝিল, আর তাকে বাঁচাতে ছুটে আসবে সাক্ষ্য, যা দেখে অবাক সবাই। আজকের এই বিশেষ পর্বে গল্পের মোড় কোন দিকে ঘুরবে তা নিয়েই আমাদের আজকের আলোচনা। আজকের পর্বে দেখা যায় সাক্ষ্য ও চৈতির আশীর্বাদের অনুষ্ঠান চলাকালীন হঠাৎ ঝিল মাথা ঘুরে পড়ে যেতে থাকে এবং সাক্ষ্য তাকে নিজের কোলে ধরে ফেলে। এই দৃশ্য দেখে চৈতি লেগে গিয়ে সাক্ষ্যকে বাধা দিতে আসলে সবার সামনেই সাক্ষ্য চৈতিকে রীতিমতো অপমান করে ঝিলকে রক্ষা করে। ঝিলের মা মিনু এবং বোন রাই ঝিলের এই অসুস্থতায় খুব দুশ্চিন্তায় পড়ে যান। স্বাক্ষর বাড়ির বড়রা জানতে পারে যে ঝিল অনেক পরিশ্রম করে এবং তাদের অভাবের সংসারে ঝিলের জন্য নিয়মিত ফলমূলও জোটে না, যা শুনে সবাই অবাক হয়ে যায়। সাক্ষ্য একজন ডাক্তার হিসাবে ঝিলকে দুধ খাইয়ে সুস্থ করার চেষ্টা করে, কিন্তু ঝিল বারবার তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কারণ সে আর এই বাড়িতে থাকতে চায় না। অন্যদিকে স্বাক্ষর বাবা সাক্ষ্যর সাথে একান্তে কথা বলেন এবং জানতে চান সে সত্যিই চৈতিকে ভালোবেসে বিয়ে করছে কিনা। স্বাক্ষর বাবা তাকে মনে করিয়ে দেন যে সারা জীবন তাকেই চৈতির সাথে কাটাতে হবে, তাই সিদ্ধান্ত যেন ভেবে চিনতে নেয়। ঝিল ঠিক করেছে সে এই শহর ছেড়ে অনেক দূরে চলে যাবে, কারণ সাক্ষ্য আর চৈতির বিয়ে সে সহ্য করতে পারছে না। সিরিয়ালের প্রধান চরিত্রগুলোর মধ্যে রয়েছে সাক্ষ্য, যে একজন ডাক্তার, ঝিল, স্বাক্ষর প্রাক্তন স্ত্রী, চৈতি, স্বাক্ষর বর্তমান হবু স্ত্রী, মিনু, ঝিলের মা, রাই, ঝিলের বোন। এছাড়াও আছেন স্বাক্ষর বাবা, মা, ঠাকুরমা ও কাকিমণি। সম্পর্কের সমীকরণে দেখা যায় স্বাক্ষর প্রতি ঝিলের এখনও গভীর ভালোবাসা থাকেও পরিস্থিতির চাপে সে নিজেকে সরিয়ে নিচ্ছে। অন্যদিকে চৈতি যে কোনো মূল্যে সাক্ষ্যকে নিজের করে পেতে চায়। আগামী পর্বে স্বাক্ষর বাবার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ তিনি সাক্ষ্যকে তার মনের আসল অনুভূতি বুঝতে সাহায্য করছেন। সম্ভাবনা রয়েছে যে ঝিল শহর ছেড়ে যাওয়ার সময় সাক্ষ্য তাকে আটকে দেবে এবং চৈতির সাথে তার বিয়ে ভেঙে যাওয়ার উপক্রম হবে। সম্ভাব্য বড় টুইস্ট হতে পারে চৈতির কোনো অতীত গোপন সত্য বা চক্রান্ত স্বাক্ষর বাবার সামনে ফাঁস হয়ে যাওয়া, যা পুরো গল্পের মোড় ঘুরিয়ে দেবে। ধারণা করা হচ্ছে সাক্ষ্য শেষ পর্যন্ত তার মনের কথা শুনবে এবং ঝিলের প্রতি তার কর্তব্যের চেয়ে বেশি ভালোবাসার টানেই তাকে ফিরিয়ে আনবে। জি বাংলার মিঠি ঝোরা সিরিয়ালে এখন বইছে ঝোড়ো হাওয়া। একদিকে চৈতির সাথে স্বাক্ষর বিয়ের আয়োজন, আর অন্যদিকে ঝিলের শহর ছেড়ে চিরতরে চলে যাওয়ার সিদ্ধান্ত। সাক্ষ্য কি পারবে তার প্রিয় ঝিলকে আটকাতে, নাকি পরিস্থিতির চাপে জীবন থেকে হারিয়ে যাবে ভালোবাসা? আগামী পর্বে কি তবে ভেঙে যাবে সাক্ষ্য চৈতির বিয়ে? সব উত্তর পেতে চোখ রাখুন জি বাংলায়।
আপনাদের কি মনে হয়, সাক্ষ্য আর ঝিল কি আবার এক হবে, নাকি চৈতিই হবে স্বাক্ষর জীবন সঙ্গিনী? আপনাদের মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর মিঠিঝোরার এরকম প্রতিদিনের আপডেট ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।